স্যার, আজকে তো আমাদের শেষ ক্লাস, চাইলেও কালকে থেকে আপনার আর পাবো না। এই শেষ ক্লাসে আপনি আমাদেরকে এমন কিছু শিক্ষা দেন, আপনার এই শিক্ষা নিয়ে যেন আমরা সবাই সারা জীবন ভালোভাবে সামনে আগাইতে পারি। শোন তাহলে, তোরা মনোযোগ দিয়ে আমি কিছু কথা বলি। আজকে আমি এখন তোদেরকে যে কথাগুলো বলবো সেগুলো যদি তোরা মাথায় রাখতে পারস, তাহলে আশা করি আমার বিশ্বাস তোরা সবাই ভালো কিছু করতে পারবি। তোরা কি করবে না করবে এটা একান্ত তোদের নিজস্ব ব্যাপার, তোদের জীবন তোদের সিদ্ধান্ত। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু চাই জীবনটা সুন্দরভাবে চলাইতে। প্রতিদিনে আমাদের কিছু না কিছু এলোমেলো হয়, আবার চিন্তা করি না কালকের থেকে আবার সুন্দর করে শুরু করবো, নিজের এই জীবনটা সুন্দর করে তৈরি করবো। সুন্দর করে কিন্তু কোনো মানুষের জীবন চলে না, উল্টাপাল্টা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। আমরা প্রতিটা মানুষই কিন্তু ভাবি একদিন সব আমার ঠিকঠাক হয়ে যাবো, আমি ঠিকঠাক করে নেব। যেমন ধর আমরা ভাবি কালকে থেকে সকালবেলা ওইটা আমরা ব্যায়াম করব। আবার এই মাসে আমরা চিন্তা করি সামনের মাসে ভালো কিছু শিখবো। আবার মাঝে মধ্যে মনে মনে চিন্তা করি কালকে থেকে ভালো একটা কিছু কাজ শুরু করবো। আবার মনে মনে ভাবি এবার পরীক্ষা খারাপ হয়েছে তাতে কি হয়েছে, সামনে বছর ভালো করে পড়ে আরো ভালো করে পরীক্ষা দিব। কিন্তু এই একদিন, আগামীকাল, এক মাস, সেইটা আর আমাদের জীবনে কোনোদিন আসে না। আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রতারক হচ্ছে আগামীকাল এবং আগামী মাস। আমাদের এই সমস্যার মূল কারণটা কি জানোস? এক নাম্বার হলো আমরা খালি মনে মনে পরিকল্পনাই করি আর কোনো কাজ করি না। আমাদের উচিত পরিকল্পনা করার সাথে সাথে কাজটা শুরু করা। পরিকল্পনা করা কিন্তু খুবই সহজ, কিন্তু কাজের বাস্তবায়ন করা কিন্তু আরো বেশি কঠিন। আমাদের এই মস্তিষ্ক পরিকল্পনা করার সময় খুবই আনন্দ পায়। পরিকল্পনা করা শেষ হলে মনে করা যায় কাম শেষ, কিন্তু বাস্তবে যদি কাজটা শুরু করা না হয় তাহলে পরিকল্পনা পরিকল্পনাই থাকিয়ে যায় সারা জীবন। সুতরাং পরিকল্পনা করা শেষ হওয়ার সাথে সাথে কাজটা শুরু করতে হবে। দুই নম্বর হচ্ছে সঠিক মুহূর্তের অপেক্ষা। আমরা কিছু কিছু মানুষ ভাবি সবসময় সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে আমরা শুরু করব। এইসব ধারণা করা কিন্তু খুবই ভয়ঙ্কর। তোরা একটা কথা সবসময় মনে রাখবি, মানুষের জীবন কোনো সময় নিখুঁত নয়, কোনোদিনই তোরা সবকিছু ঠিক হইব না, একটা না একটা ঝামেলা সবসময় থাইকেই যাইব। সঠিক সময়ের অপেক্ষা করা মানে তোমরা সেই কাজ করতে ভয় পাইতেছো। তাই আমি মনে করি যে কাজটা শুরু করবে সেটা জীবনের এলোমেলোর মাঝে কাজটা শুরু করতে হবে। তিন নাম্বার হচ্ছে ছোট কাজে অগ্রগতি। তোদের যদি বড় কিছু করার ক্ষমতা না থাকে তাহলে বড় কিছু টার্গেট করে শুরু থেকে শুরু করা উচিত। যদি আধা ঘন্টার জন্য কিছু করতে পারস তাহলে সেটাও করবি, এটাই তোদের জীবনের অগ্রগতি হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে ব্যর্থতার ভয়। ব্যর্থতা কোনো ভয় নয়, ব্যর্থতা হচ্ছে জীবনের একটি অংশ। মনে করস তুই যদি ব্যর্থ হস তাহলে মনে করবি আমি একটা কিছু শিখলাম। তোরা যদি ব্যর্থ না হস তাহলে তোরা কেউ কোনোদিন সফলতার দেখা পাইবি না। জীবন তোদের কাল বা পরে বলে কোনো অপেক্ষা করবে না। আজকে থেকে মানে তোদের এখন থেকে শুরু করা লাগবে, তা না হলে কিন্তু তোরা পিছিয়ে পড়ে যাবি। আজকে থেকে শুরু কিছু করা শুরু কর, সেটা যদি লেখাপড়াও হয় তাহলে এক পৃষ্ঠা পড়া শুরু কর আজকে। আর তোরা যদি শরীর আর মন ঠিক করতে চাস তাহলে আজকে 5 মিনিটের জন্য অন্তত ব্যায়াম কর। আমরা তো প্রতিদিনই বলি আজকে আর না, কালকে থেকে ব্যায়াম করব, কিন্তু ব্যায়াম করার হয় না। যদি দক্ষতা অর্জন করতে চাস, এই ডিজিটাল যুগে ইউটিউবে সবকিছু পাওয়া যায়। ইউটিউবে সার্চ কর, করে একটা ভিডিও দেখ। যতদিন না তোরা কোনো কিছু শুরু করছস ততক্ষণ সবকিছু অসম্ভব, আর একবার যদি খালি শুরু করস তাহলে সবকিছু সম্ভব। আজকের ছোট্ট একটা পদক্ষেপ হইতে পারে তাদের ভবিষ্যতের বড় একটা ভিত্তি। আগামীকাল নয়, আজকের থেকে শুরু কর, কারণ জীবনটা কারোর জন্য অপেক্ষা করবে না। যতগুলা পেশাল পারলাম সবকিছুর একটা কথা হয়েছে কি জানোস, আগামীকালকের কাজ আজকেই কর, আর আজকের কাজ এখনই কর। এবং সময়ের কাজ সময়ে করতে হবে, সময়ের সঠিক সিদ্ধান্ত সময়ে নিতে হবে।